Hello students, welcome everyone. আমাদের নবম শ্রেণীর বৃত্তের পরিধির অঙ্ক হচ্ছিল। বৃত্তের পরিধির সতেরো পর্যন্ত অঙ্ক আমরা করে নিয়েছিলাম। এর আগে তিনটে ক্লাস হয়ে গেছে, আজকে চতুর্থ ক্লাস। আজকের ক্লাসে আমরা আঠেরো অঙ্কটা করব এবং যে শর্ট কোশ্চেনগুলো বাকি আছে সেই শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট করে নেবো। তাহলে শুরু করছি। দেখো, বৃত্তের পরিধি নবম শ্রেণীর কোষে দেখি সিক্সটিনের আঠেরো অঙ্ক বলেছে, একজন সাইকেল আরোহীর একটি বৃত্তাকার পথে বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরতে সময়ের অনুপাত টোয়েন্টি is to nineteen. তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি ধরি সাইকেল আরোহীর বৃত্তের যে সময়টা লাগে, ধরি সাইকেল আরোহীর বৃত্তের বাইরের দিকে ঘুরতে সময় নেয় ঘুরতে কুড়ি এক্স সেকেন্ড এবং সাইকেল আরোহীর বৃত্তের ভিতরের দিক ঘুরতে উনিশ এক্স সেকেন্ড সময় নেয়। এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে। এবার ধরছি, আরও ধরে নিচ্ছি, ধরি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ভিতরের দিকে, না ভিতরের ব্যাসার্ধ সমান আর কি একক আছে, এটা আছে মিটার, এটা বৃত্ত, একটা পথ আছে পাঁচ মিটার চওড়া, মানে এটা সমানভাবে পাঁচ মিটার চওড়া। তাহলে এইটা যদি আর হয় তাহলে এইটা পুরোটা আর প্লাস ফাইভ হয়ে যাবে, যেহেতু পাঁচ মিটার চওড়া। তাহলে বৃত্তের ভিতরের ব্যাসার্ধ আর মিটার, অতএব বৃত্তের বাইরের ব্যাসার্ধ বাইরের ব্যাসার্ধ আর প্লাস ফাইভ মিটার, ঠিক আছে, এইটা আসছে। অতএব ভিতরের দিকের পরিধি, ভিতরের দিকের পরিধি কত হবে, সমান টু পাই আর মিটার, আর বাইরের দিকের পরিধি সমান two pi r plus five metre হবে, ঠিক আছে, এইটা হবে। এবার দেখো, এই যে ভিতরের দিকটা ঘুরতে সময় নিচ্ছে উনিশ এক্স সেকেন্ড, তাহলে তার গতিবেগ তো একই আছে। আমরা লিখছি এখানে এত এক্স এত সেকেন্ডে যায় টু পাই আর মিটার, এক সেকেন্ডে যায় টু পাই আর বাই উনিশ মিটার, আর এত সেকেন্ডে যায় two pi r plus five metre, এক সেকেন্ডে যায় two pi r plus five by twenty x, এটা এক্স হবে একটা এত মিটার। তাহলে সে যে যাচ্ছে, একজন যে পরিক্রম করছে তার একই গতিতে পরিক্রম করছে, তাহলে দু দুরকমভাবে আমরা নির্ণয় করছি এক সেকেন্ডে, তাহলে বাইরের দিক আর ভেতরের দিক তার গতিটা একই আছে, তাহলে একটা নির্দিষ্ট সময় এক সেকেন্ডে সে একই পথ অতিক্রম করবে, তাহলে এই দুটোকে আমরা সমান করে দেবো, শর্তানুসারে দুটো সমান হয়ে যাবে, এখান থেকে আর এর মান বেরিয়ে যাবে। এখানে একটু মুছছি দেখো, তাহলে এখানে হয়ে যাবে শর্তানুসারে শর্তানুসারে two pi r by nineteen x is equal to two pi r plus five by twenty x, এখানে এক্স এক্স কাটবে, two pi two pi cancel out হবে, আর বাই উনিশ is equal to r plus five by কুড়ি, কোনাকুনি গুণ করলে twenty r is equal to nineteen r plus পাঁচ উনিশে পঁচানব্বই, এইটা আসছে, বা কুড়ি আর মাইনাস উনিশ আর is equal to পঁচানব্বই, বা r is equal to ninety five আসছে, ঠিক আছে, r is equal to ninety five এলো দেখো এই প্রসেসে। তাহলে কি চেয়েছে এখানে? এখানে চেয়েছে যে বৃত্তের ভিতরের দিকের ব্যাসের দৈর্ঘ্য, তাহলে টু আর কত? অতএব two r is equal to two into ninety five is equal to one ninety. অতএব বৃত্তের ভিতরের দিকের ব্যাসের দৈর্ঘ্য সমান একশো নব্বই মিটার, এইটা হবে দেখো, ঠিক এইভাবে করবে, একশো নব্বই মিটার অ্যান্সার এলো, এটাই অ্যান্সার হবে। এবার দেখো উনিশের দাগে শর্ট কোশ্চেন আছে, শর্ট কোশ্চেনগুলো আমরা শুরু করছি। বুঝতে পারলে নিশ্চয়ই, যে কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা থাকে সেগুলো কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। বলেছে একটি ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত, একটি ঘড়ির কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত, একটি ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত। দেখো ঘড়ির ঘন্টার কাঁটা, একটা ঘড়ি যদি এখানে হয়, ঘন্টার কাঁটাটা এখানে পুরোটা সম্পূর্ণ যখন একবার ঘুরছে সে বারো ঘন্টা যাচ্ছে পুরো পথটা যখন যাচ্ছে, কিন্তু মিনিটের কাঁটাটা এই যে এক পাক ঘুরে নিচ্ছে যখন, এক পাক ঘুরে নিচ্ছে যখন তখন এক ঘন্টা হচ্ছে, তার মানে বারো ঘন্টা যেতে তাকে বারো ইন্টু বারো এতটা পথ যেতে হচ্ছে। আমরা যদি এটাকে সেমিতে কোনো একটা একক হিসেবে ধরে নিই তাহলে বারো এক এক ঘন্টার জন্য এক পাক ঘুরতে হচ্ছে, তাহলে বারো ঘন্টার জন্য বারো পাক ঘুরতে হচ্ছে, তাহলে অনুপাতটা হচ্ছে ওয়ান is to twelve, বারো দিয়ে ভাগ করে দিলে, ঠিক আছে। এইটা এগুলো এমসিকিউ, তো এমসিকিউ এর অঙ্কগুলো তোমরা নিজেরা রাফলি ক্যালকুলেশন করে ঠিকঠাক দাগ নাম্বার দিয়ে জাস্ট অ্যান্সারটুকু লিখে দিলেই হবে, কিন্তু বুঝে নেবে প্রত্যেকটা নিখুঁতভাবে। তাহলে অ্যান্সার আসছে উনিশের দাগের একেরটা option A one is to twelve. বুঝতে পারলে ব্যাখ্যাটা আমরা যেভাবে করলাম। এবার দেখো যেটা আসছে, একটি বৃত্তাকার পার্কে পার্ক সম্পূর্ণ পরিক্রম করতে সমার পাই এক্স বাই একশো মিনিট সময় লাগে, পার্কটি সোজাসুজি ব্যাস বরাবর অতিক্রম করতে কত সময় লাগবে? বৃত্তাকার পার্ক, এটাই যদি বৃত্তাকার পার্ক মনে করে ফেলো, এর ব্যাসার্ধ আর ধরে নাও, তাহলে ব্যাসার্ধ আর ধরে নিলে এর পরিধি হচ্ছে টু পাই আর, ঠিক আছে। তাহলে পরিধিটা সম্পূর্ণ পরিক্রম করতে সময় লাগে পাই এক্স বাই একশো মিনিট, তাহলে ব্যাস বরাবর যেতে সময় লাগে কত? তাহলে ব্যাসার্ধ আর হলে এটা পরিধি হবে টু পাই আর, আর ব্যাস হয়ে যাবে টু আর। তাহলে টু পাই আর যেতে সময় লাগে, টু পাই আর যেতে সময় লাগে পাই এক্স বাই একশো মিনিট, এক মিটার পথ যেতে সময় লাগে পাই এক্স বাই একশো ইন্টু টু পাই আর, আর টু আর এই পথটা যেতে সময় লাগে pi x into two r by একশো ইন্টু টু পাই আর। এখানে টু টু কাটলো, পাই পাই কেটে গেল, আর আর কেটে গেল, পড়ে থাকছে এক্স বাই একশো, এক্স বাই একশো মিনিট। ক্যালকুলেশনটা দেখো বুঝতে পারছো কি? এক্স বাই একশো কোন অপশানে আছে এটা? এটা হচ্ছে অপশান বিতে আছে, তাহলে এখানে অপশান বি অ্যান্সার আসছে, অপশান বি এক্স বাই একশো মিনিট, ঠিক আছে। এটা দুই একটা, তিন একটা, তিন একটা দেখো কি বলেছে, একটি বৃত্ত একটি বড় ক্ষেত্রে অন্তর্লিখিত, বড় ক্ষেত্রে অন্তর্লিখিত মানে বড় ক্ষেত্রে ভেতরে আছে, তাহলে এটা যদি একটা বড় ক্ষেত্র হয়, বৃত্তটা এতে অন্তর্লিখিত, তার মানে এইটা এইটা একটা বৃত্ত হবে, এইটা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা এবার কি বলেছে, বলেছে বড়ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ সেমি হলে বৃত্তের ব্যাস কত? বড়ক্ষেত্রের বাহু দশ, তার মানে এইটা দশ হচ্ছে, এটা যদি দশ হয় তাহলে বৃত্তের ব্যাসটাও তো দশই হবে, একই হবে। তাহলে এখানে অ্যান্সার চলে আসবে অপশান এ, অপশান এ দশ সেমি। চার একটা দেখো, চার একটা কি বলেছে, একটি বৃত্ত একটি বড় ক্ষেত্রে পরিলিখিত, এটা পরিলিখিত, হ্যাঁ বৃত্তটা এটা বড় ক্ষেত্র আছে, এইরকম হবে, ঠিক আছে। আচ্ছা, এবার কি বলেছে, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের বাহু পাঁচ সেমি, তাহলে এইটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, এটা পাঁচ, পাঁচ সেমি। তাহলে কি চেয়েছে, বর্গক্ষেত্রের বাহু পাঁচ সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে বৃত্তের ব্যাস কত হবে? এই যে কর্ণটা, এটাও বৃত্তের ব্যাস হবে বা এইটাও বৃত্তের ব্যাস হবে, এইগুলো বৃত্তের ব্যাস। তার মানে বৃত্তের ব্যাস কোনটা হচ্ছে? বর্গক্ষেত্রের কর্ণটা বৃত্তের ব্যাস হচ্ছে। বর্গক্ষেত্রের কর্ণ নির্ণয়ের সূত্র কি? বর্গক্ষেত্রের বাহু হচ্ছে ফাইভ, তার মানে বাহু ইন্টু রুট টু, তার মানে ফাইভ রুট টু এত সেমি হয়ে যাচ্ছে, ফাইভ রুট টু সেমি হচ্ছে। দেখো ফাইভ রুট টু, ঠিক আছে। কোন অপশান আছে এটা? অপশান এ, চারেরটা, five root two semi, five root two, পাঁচেরটা। পাঁচেরটা কি বলেছে? একটি বৃত্তাকার বলয় পাঁচ সেমি চওড়া। বৃত্তাকার বলয়টা অঙ্কন করছি, দেখো এটা বৃত্তাকার বলয় মনে করো, পাঁচ সেমি চওড়া এতটা, এটা পাঁচ সেমি চওড়া, সমানভাবে চওড়া হবে, এটা পাঁচ, পাঁচ সেমি চওড়া, ঠিক আছে। আচ্ছা, এবার কি বলেছে? বলেছে বৃত্তের বহির্ব্যাসার্ধের দৈর্ঘ্য অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্যের অন্তর। তাহলে এইটা বহির্ব্যাসার্ধ মনে করো আর ওয়ান, আর অন্তর্ব্যাসার্ধ যদি আর টু হয়, তাহলে R one minus R two কোনটা? এটা ব্যাসার্ধের পার্থক্য। তাহলে আর ওয়ান হচ্ছে সম্পূর্ণটা আর আর টু হচ্ছে এতটা, তার মানে এটা পাঁচ সেমি যতটা চওড়া সেইটাই পাঁচ সেমি চওড়া পাঁচ হবে। তাহলে বহির্ব্যাসার্ধ অন্তর্ব্যাসার্ধের পার্থক্য পাঁচ সেমি হবে। যদি ব্যাসের পার্থক্য বলতো এদিকে পাঁচ ওদিকে পাঁচ দশ হয়ে যেত, হ্যাঁ। তাহলে পাঁচ সেমি হবে অপশান এ, পাঁচ সেমি এইটা। নেক্সট দেখো, এটা উনিশের দাগেরগুলো কমপ্লিট হলো, এবার কুড়ির দাগের যেগুলো দু নম্বর করে কোশ্চেন আছে সেইগুলো, এইগুলো এক নম্বরে যেগুলো আছে সেগুলো নিজেরা জাস্ট রাফলি ক্যালকুলেশন করে কোনোভাবে বা নিজেদের যদি ক্যালকুলেশন না করেও বুঝে যাও যে এইটাই হবে, দাগ নাম্বার দিয়ে আনসার লিখে দিলেই হবে। কিন্তু দু নম্বরের যেগুলো সেগুলো দু নম্বরের মতো করেই কষে দেখাতে হবে ঠিকঠাকভাবে। প্রথমটা কি বলেছে? প্রথম অঙ্ক বলে দিয়েছে একটি অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি, অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? অর্ধবৃত্তের পরিসীমা ছত্রিশ সেমি, ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর সেমি, অতএব অর্ধবৃত্তের পরিসীমা কত হবে? Pi r plus two r semi হবে। এটা প্রথম ক্লাসে যেদিন থিওরি আলোচনা হয় সেই দিন আমরা বলেছিলাম, ঠিক আছে, pi r plus two r হয়। তাহলে এইটা বলে দেওয়া আছে আর এটা নির্ণয় করলাম আমরা। তাহলে দুটোই অর্ধবৃত্তের পরিসীমা, তাহলে শর্তানুসারে সমান হয়ে যাবে। শর্তানুসারে pi r plus two r is equal to thirty six, r common নিলে pi plus two is equal to thirty six, বা I common নিলে পাইয়ের মান বাইশের সাত প্লাস দুই সমান থার্টি সিক্স, বা আর কমন নিলে এটা সাত, বাইশ প্লাস সাত দোকানে চোদ্দো, ছত্রিশ, বা আর is equal to ছত্রিশ ইন্টু সাত বাই এটা চার আর দুই ছয়, দুই আর একে তিন, কেটে যাচ্ছে, বা আর is equal to সাত আসছে। তাহলে কি চেয়েছে এখানে? ব্যাস চেয়েছে, তাহলে টু আর চেয়েছে। অতএব two r is equal to two into seven is equal to fourteen, ঠিক আছে। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে আমরা লিখবো অর্ধবৃত্তের ব্যাসের দৈর্ঘ্য চোদ্দো সেমি, চোদ্দো সেমি এলো। দেখো অর্ধবৃত্তের ব্যাস চোদ্দো সেমি। নেক্সট আমরা পরের অঙ্কে যাব, এটা দেখে নাও প্রসেসটা ভালো করে। এবার কুড়ির দুই দেখে নাও অঙ্কটা। নেক্সট দেখো কুড়ির দুইয়ের অঙ্ক কি বলেছে এখানে? একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, নব্বই ডিগ্রি ঘুরতে মিনিটের কাঁটা কত দৈর্ঘ্য ঘুরবে? দেখো এটা মিনিটের কাঁটা, নব্বই ডিগ্রি মানে সম্পূর্ণ আমরা পরিধি নির্ণয় করে নেবো। পরিধি নির্ণয় করে তার চার ভাগের এক ভাগ, এটা যে আমরা যদি সমান ভাগে ভাগ করি, নব্বই ডিগ্রি মানে চার ভাগের এক ভাগ হচ্ছে এটা, ঠিক আছে, চার ভাগের এক ভাগটাই হবে। আর চার নব্বই ডিগ্রি ঘুরতে চার ভাগের এক ভাগ যেতে হবে, তাহলে ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, ঠিক আছে। ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি। এইটা যখন এখান থেকে শুরু করে এখানে সম্পূর্ণটা পুরোটা ঘুরে গিয়ে এইখানে আসছে, তিনশো ষাট ডিগ্রি পরিক্রমণ করতে হচ্ছে, তিনশো ষাট ডিগ্রি যাচ্ছে, তাহলে নব্বই ডিগ্রি মানে তার চার ভাগের এক ভাগ। তাহলে পরিসীমা নির্ণয় করে নেবো, পরিসীমা মানে সম্পূর্ণটা বেরিয়ে গেল, তাকে চার ভাগ, তাকে চার দিয়ে ভাগ করে দিলেই নব্বই ডিগ্রি যাচ্ছে সেটা। তাহলে ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি। তারপর কি বলে দিয়েছে, নব্বই ডিগ্রি ঘুরতে কত দৈর্ঘ্য করবে, তাহলে এটা তাহলে ব্যাসার্ধ হিসাবে ইউজ হবে। তাহলে তিনশো ষাট ডিগ্রি ঘুরতে মিনিটের কাঁটা যাবে টু পাই মানে বাইশের সাত ইন্টু সাত এত সেমি, সাত সাত কেটে গেল চুয়াল্লিশ সেমি। তাহলে নব্বই ডিগ্রি এক ডিগ্রি ঘুরতে, তাহলে আমরা একবারে নব্বই ডিগ্রি করে নিচ্ছি, চার ভাগের এক ভাগ, ফর্টি ফোর ইন্টু এটা নাইনটি হয়ে যাবে আর এটা তিনশো ষাট হয়ে যাবে, তাহলে ফর্টি ফোর বাই ফোর হয়ে যাবে এত semi, semi is equal to এগারো সেমি হচ্ছে। হ্যাঁ, অতএব নব্বই ডিগ্রি ঘুরতে মিনিটের কাঁটা মিনিটের কাঁটা এগারো সেমি যাবে, এটাই হবে। দেখো নব্বই ডিগ্রি ঘুরতে মিনিটের কাঁটা এগারো সেমি যাবে, এগারো সেমি পথ যেতে হবে নব্বই ডিগ্রি ঘুরতে, বা এগারো সেমি দৈর্ঘ্য যেতে হবে, ইলেভেন এগারো সেমি যাবে। দুইয়েরটা হলো দেখো, এখানে একটা নির্ণয় করা যেত যে এক ডিগ্রি ঘুরতে কতটা হবে, আমরা একবারে করে দিয়েছি। এবার দেখো তিনেরটা, কোনো বড় ক্ষেত্রে অন্তর্বৃত্ত পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত? কোনো বড় ক্ষেত্রের অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। তিনেরটা, এটা বড় ক্ষেত্রের অন্তর্বৃত্ত, এটা বড় ক্ষেত্রের পরিবৃত্ত, এদের ব্যাসার্ধের অনুপাত চেয়েছে। ধরি আমরা ধরে নিচ্ছি, ধরি বড় ক্ষেত্রে বাহু এই একক ধরছি, কিছু দেয়া নেই একক, সেই হিসেবে আমরা এককে রাখছি। ধরি বড় ক্ষেত্রে বাহু এ একক, অতএব বড় ক্ষেত্রের অন্তর্বৃত্তের কি চেয়েছে? অন্তর্বৃত্তের ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত। অতএব অন্তর্বৃত্তের এইটা যদি এ হয় তাহলে অন্তর্বৃত্তের এই যে ব্যাসটাও এ হবে, তাহলে অন্তর্বৃত্তের ব্যাস সমান এ একক। অতএব বড় ক্ষেত্রের অন্তর্বৃত্তের ব্যাসার্ধ এ বাই টু একক, ঠিক আছে। আচ্ছা, বড় ক্ষেত্রের পরিবৃত্তের পরিবৃত্তের ব্যাস কত হবে? পরিবৃত্তের ব্যাসটা হবে এই যে বড় ক্ষেত্রটা তার কর্ণের কর্ণের দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে, কর্ণের দৈর্ঘ্যের সঙ্গে সমান হবে, এর কর্ণ হবে তাহলে বাহু ইন্টু রুট টু, তাহলে এ রুট টু এত একক হবে। অতএব বড়ক্ষেত্রের পরিবৃত্তের ব্যাসার্ধ কত হচ্ছে? তাহলে A root two by two একক, তাহলে এটা কেটে গেলে এ বাই রুট টু একক আসছে, এ বাই রুট টু একক এইটা আসছে দেখো। তাহলে এখানে কি বলেছে? অতএব অন্তর্বৃত্ত পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত অন্তর্বৃত্ত ও পরিবৃত্তের ব্যাসার্ধের অনুপাত, এখানে ব্যাসার্ধ হচ্ছে A by two, A by two is to A by root two, তাহলে half is to one by root two, তাহলে টু দিয়ে গুণ করে দিলে এটা one is to root two হয়ে যাচ্ছে। এটাই অ্যান্সার চলে আসছে, দেখো one is to root two, ঠিক আছে, এটা এলো। প্রসেসটা দেখে নাও ভালো করে। এবার দেখো চারেরটা কুড়ির দাগের, একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, পনেরো মিনিটে কাঁটাটি কত দৈর্ঘ্য ঘুরবে? তাহলে মিনিটের কাঁটার দৈর্ঘ্য ষাট সেমি, হ্যাঁ, তাহলে ষাট মিনিটে যেটা ঘুরবে, মিনিটের কাঁটা মানে ষাট মিনিটে, ষাট মিনিট ঘুরছে মানে সম্পূর্ণটা ঘুরতে হচ্ছে, হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি ঘুরতে হচ্ছে। আর পনেরো মিনিট ঘুরছে মানে চার ভাগের এক ভাগ ঘুরছে, মানে পনেরো মিনিট যেটা ঘুরবে, এখানে খেয়াল রাখবে মিনিটের কাঁটা ষাট মিনিট ঘুরছে মানে পরিধির সমান যাচ্ছে। তাহলে আমরা পরিধি নির্ণয় করব। মিনিটের কাঁটা বলে দিয়েছে, মিনিটের কাঁটা দৈর্ঘ্য বলে দিয়েছে, বলেছে পনেরো মিনিটে কতটা ঘুরবে। সে এই অঙ্কটা প্রায় যে অঙ্কটা হলো নব্বই ডিগ্রি হিসেবে বলেছে, নব্বই ডিগ্রি যেতে হলে কতটা যাবে তার মতোই পড়ছে। এই যে একটা ঘড়ি যদি হয় এখানে, এই একটা ঘড়ি, তাহলে ঘড়ির মিনিটের কাঁটা এখান থেকে শুরু করে পুরোটা যখন এক পাক ঘুরছে, ষাট মিনিট ঘুরছে, তাহলে তখন এক ঘন্টা হচ্ছে ষাট মিনিটে। তাহলে এক ঘন্টা ঘুরতে হলে এক ঘন্টার জন্য পুরো এক পাক ঘুরতে হচ্ছে, মানে পরিধিটা হচ্ছে ষাট মিনিটের জন্য। ষাট মিনিটে যতটা যাচ্ছে সেটা হচ্ছে পরিধির সমান। তাহলে পরিধি নির্ণয় করবো, তারপর আমরা লিখবো ষাট মিনিটে যায় এতটা, এক মিনিটে কতটা, পনেরো মিনিটে কতটা। পনেরো মিনিট হচ্ছে এই এতটা, এখানে এক দুই তিন। মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, অতএব তাহলে টোটাল যেটা ষাট মিনিটে পথটা অতিক্রম করে, ঠিক আছে, মিনিটের কাঁটাটি ষাট মিনিটে ঘুরবে বা মিনিটের কাঁটাটি ষাট মিনিটে যাবে, ষাট মিনিটে যাবে, মিনিটের কাঁটা ষাট মিনিটে যাবে টু পাই আর এত সেমি, সাত সাত কেটে গেল, চুয়াল্লিশ সেমি। অতএব মিনিটের কাঁটা এক মিনিটে যাবে সমান চুয়াল্লিশ বাই ষাট সেমি। অতএব মিনিটের কাঁটা পনেরো মিনিটে যাবে সমান চুয়াল্লিশ ইন্টু পনেরো বাই ষাট সেমি, চার পনেরো ষাট, চার এগারো চুয়াল্লিশ, এগারো সেমি, এইটা আসছে, ঠিক আছে। তাহলে কি এলো, এগারো সেমি আসছে। তাহলে আমরা উত্তর লিখব মিনিটের কাঁটাটিকে পনেরো মিনিটে যেতে, মিনিটের কাঁটা পনেরো মিনিটে অতএব পনেরো মিনিটে কাঁটাটি, অতএব পনেরো মিনিটে কাঁটাটি এগারো সেমি দৈর্ঘ্য ঘুরবে। পনেরো মিনিটে কাঁটাটি এগারো সেমি দৈর্ঘ্য ঘুরবে, এইটা আসছে দেখো, পনেরো মিনিটে কাঁটাটি এগারো সেমি দৈর্ঘ্য ঘুরবে। এবার কি বলছে পাঁচেরটা দেখো, চার অঙ্ক হলো এটা। একটি বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য এবং বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, বৃত্তের ব্যাস এবং বর্গক্ষেত্রের বাহু সমান, ঠিক আছে, একটি বৃত্তের ব্যাস আর বর্গক্ষেত্রের বাহু সমান, তাহলে তাদের পরিসীমার অনুপাত কত? আমরা ধরে নিচ্ছি, ধরি বৃত্তের ব্যাস সমান বর্গক্ষেত্রের বাহু সমান এ একক, এটা ধরলাম, ঠিক আছে, বৃত্তের ব্যাস সমান বর্গক্ষেত্রের বাহু সমান এ একক ধরে নিলাম। তাহলে বলছে পরিসীমা, অতএব পরিসীমার অনুপাত চেয়েছে, অতএব বৃত্তের পরিসীমা কত হবে? অতএব বৃত্তের ব্যাসার্ধ আমরা একবারও নির্ণয় করে নিতে পারি, ব্যাস মানে তাহলে টু পাই আর, তাহলে পাই ইন্টু ব্যাস গুণ করে দিলেও হবে, বা ব্যাসার্ধ নির্ণয় করে যেটা সেই সেইভাবেই দেখাচ্ছি প্রসেসটা। ব্যাসার্ধ সমান এ বাই টু একক হয়ে গেল, অতএব বৃত্তের পরিসীমা two into pi into A by two এত একক, টু টু কেটে গেল, পাই এ একক হলো। আচ্ছা, বর্গক্ষেত্রের বাহু একক, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা চারটে বাহু সমান, তাহলে ফোর ইন্টু এ হবে, A plus A plus A plus, এইভাবেও ভাবতে পারো, তাহলে ফোরে, অতএব বর্গক্ষেত্রের পরিসীমা ফোর একক, ঠিক আছে। তাহলে বৃত্ত, এখানে বৃত্তের কন্ডিশনটা আগে উল্লেখ আছে, অতএব বৃত্তের পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত, বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত বৃত্তের হচ্ছে, বৃত্তের এখানে পাই এ, বর্গক্ষেত্রে ফোর এ, তাহলে এখানে পাই is to four এই আকারে রাখতে পারো, এটা একটা থাকছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা যদি পাইয়ের মানটা পুট করে দিই অন্য একটা বাইশের সাত is to four is equal to, তাহলে ভগ্নাংশ সাত আছে, সাত দিয়ে গুণ করে দিলে এটা হচ্ছে বাইশ is to আঠাশ আসছে, is equal to eleven is to fourteen. তাহলে বৃত্তের পরিসীমা ও বর্গক্ষেত্রের পরিসীমার অনুপাত ইলেভেন is to fourteen আসছে। তাহলে বৃত্তের পরিসীমাটা একটু কম হচ্ছে, বর্গক্ষেত্রের পরিসীমার মানটা একটু বেশি হতে চাইছে, ঠিক আছে, এইটাই আসছে, দেখো এটাই উত্তর। দেখো পরিসীমা বৃত্তের পরিধির অঙ্ক সম্পূর্ণ কমপ্লিট হলো। ক্লাস নাইনের কোষে দেখি সিক্সটিন আমরা কমপ্লিট করলাম বৃত্তের পরিসীমা চ্যাপ্টারটা, ঠিক আছে। যতগুলো অঙ্ক হলো চারটে ক্লাসে সমস্ত অঙ্ক কমপ্লিট হলো। যে কোনো অঙ্ক যদি অসুবিধে থাকে তোমরা কমেন্ট অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করে দেবো যে অঙ্ক অসুবিধে থাকবে। এছাড়া ক্লাস নাইনের বেশ কয়েকটা চ্যাপ্টার হলো, ক্লাস টেন ইলেভেন টুয়েলভেরও অনেক চ্যাপ্টার আমাদের হয়ে গেছে। এই ক্লাসের পর নতুন কোনো চ্যাপ্টার ক্লাস নাইন বা ক্লাস টেনের ক্লাস টেনের ভেদের অঙ্ক চলছে, আমরা ভেদের চ্যাপ্টারটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিতে চেষ্টা করবো। তারপর ক্লাস নাইনের আরও বিভিন্ন চ্যাপ্টার আছে সেগুলো কমপ্লিট করবো। Okay, thank you very much everyone.